বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? জমজমের আরও একটা নিউ কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। আর এটার মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। যারা হচ্ছে জমজমের মধ্যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন, একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, এইটা তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে এবং রেগুলার ইউজের জন্য যেভাবে খুশি আপনারা ইউজ করতে পারবেন। বেটার একটা অপশন এটা। সীমিত প্রাইসের মধ্যে খুব ভালো একটা কালেকশন পাচ্ছেন সম্পূর্ণ কটনে। এটা হচ্ছে নিচে থেকে হাতাটা থাকবে, হাতার জন্য আলাদা বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। আর এ হচ্ছে টোটাল লুকটা বডির। এই যে নেক থেকে হচ্ছে আপনার মিড পোর্শন, তারপর হচ্ছে দামানটা এরকম থাকবে। খুবই চমৎকার প্রসেসে কিন্তু করা আছে। তো এই ছিল ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইডটা আমি দেখাই দিতেছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, পিছনের অংশ। এই যে প্রিন্ট প্রসেসগুলো দেখেন, একদম নিখুঁত প্রসেস যেটাকে বলে। খুবই সুন্দর কালারটা, খুবই মার্জিত কালার। এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার স্ট্যান্ডার্ড হবে। আর একদম একটা হাতের নাগালে পাবেন প্রাইসটা। আমি ফার্স্টে আপনাদেরকে বলে নিয়েছি যে যারা রিজনেবল প্রাইসের মধ্যে জমজম কালেকশন চাচ্ছেন তাদের জন্য এটা হবে সালোয়ারটা, ঠিক আছে। সালোয়ারটা খুবই প্রিমিয়াম, একদমই সফট, একদমই সফট এবং সম্পূর্ণ কটনে, এগুলোতে কোনো মিক্সড হবে না, ঠিক আছে, কোনো মিক্সড হবে না এবং রঙের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে। এই প্রসেসগুলো আপনি যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত এবং আড়াই হাত পানা, একদম হচ্ছে নামাজি দোপাট্টা যেটাকে বলে। এই দেখেন বিশাল বহর, ঠিক আছে, এবং প্রিন্ট প্রসেসটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি আর প্রাইসটাও বলে নিতেছি আমি আপনাদেরকে। সাতশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে, একদম হোলসেল প্রাইস থাকবে। এখানে কোনো ধরনের বার্গেনিং অপশন থাকবে না। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর একটা জিনিস হচ্ছে, আমাদের কিন্তু আরও একটা ভিডিও ছিল, ওইটা একটু হাই রেঞ্জের, তবে কোয়ালিটি হিসেবে দুইটার প্রোডাক্টই ভালো। এটা রিজনেবলের মধ্যে যে প্রাইসটা দেওয়া হয়েছে, প্রাইস হিসাবে প্রোডাক্ট আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। তো আমার ওই ভিডিওটা দেওয়ার পর অনেকেই বলছিলেন যে আরেকটু রিজনেবলের মধ্যে জমজম চাই, তো তারা এটা নিতে নিয়ে নিতে পারেন, বেস্ট একটা অপশন থাকবে তাদের জন্য। জমজমের মধ্যে কিন্তু এর থেকে কম প্রাইসের হয় না, ওগুলো আবার জয়পুরি বা কালামকারির মধ্যে হয়ে যায়। আর ওগুলোতে কিন্তু আপনার আড়াই গজ সালোয়ার থাকে না বা বড় ওড়নাও থাকে না। কালামকারিতে গুলো ওড়নাগুলো একটু ছোট চিপা হয় এবং সালোয়ারগুলো কিন্তু ফুললি আড়াই গজের থাকে না। আর এগুলোতে কিন্তু আপনার হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনারা চাইলে যেভাবে খুশি সেভাবে মেক করে নিতে পারবেন, ঠিক আছে। ওড়নাগুলো দেখেন, এই যে কথা এবং কাজে যথেষ্ট মিল থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমি আবারও বলতেছি আপনাদেরকে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে শপে ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তারপরও যদি কারো বুঝতে অসুবিধা হয় ডিটেলসটা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।